আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হবে, সৃজনের প্রচারে লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণের প্রতিশ্রুতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় লোকসভা ভোট হবে আগামী পয়লা জুন। সেই উপলক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচার করছে জোর কদমে। আজ নাঙ্গলবেড়িয়া প্রচারে এসে সন্ত্রাসের অভিযোগ তুললেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন তিনি সাইকেল নিয়ে প্রচার করেন গ্রামের মধ্যে। সাইকেল চালিয়ে মানুষের মাঝে গিয়ে প্রচার সারলেন। মূলত লক্ষ্মীর ভান্ডার তারা এলে দ্বিগুণ করবেন এমনটাও আশ্বাস দিচ্ছেন গ্রামের মানুষের কাছে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস সরকারে আছে, তারা আমাদের টাকা নিচ্ছেন, একটা অংশ আমাদের দিচ্ছে আর একটা অংশ খাটের তলায় ফ্ল্যাটের তলায় ঢুকে পড়ছে। ফলে পার্থ, মানিক, অনুব্রত আমাদের পার্টিতে নেই। তাহলে আমরা যদি সুযোগ পাই মানুষের টাকা আমরা মানুষের কাজেই লাগাবো। আর যে মানুষ হাজার টাকা পাচ্ছে, আমরা ক্ষমতায় এলে তারা দু হাজার টাকা পেতেই পারে। জিনিসপত্রের দাম কমানোর লড়াই জোরদার হবে। একশো দিনের কাজ দুদিন একশো দিনের কাজ দুশো দিন কাজের দাবি জোরদার হবে। বাইট সৃজন ভট্টাচার্য।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
চলো, ওয়ান টু, হ্যাঁ ঠিক আছে।
জিন্দাবাদ জিন্দাবাদ,
আগে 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 আগে।
ইনকিলাব জিন্দাবাদ। এই সামনে একটু সামনে থেকে সরে যাও দাদা। এই আপনার আপনার পাশে থাকবে, সাথে থাকবে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্ন। গরিব মানুষের কথা সংসদে তুলে ধরবে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্ন। কৃষকের কথা সংসদে।
সাথে থেকো দাদা।
দাদা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি।
আমি একটু চালাবো সাইকেলটা।
ঠিকই আছে,
ঠিক আছে,
সামনেটা ছাড়ো, সামনেটা ছেড়ে দাও।
দিদি, আপনার বাজার শেষ হয়েছে? বাজার শেষ হয়েছে? বাজারটা শেষ হয়েছে? চলো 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 চলো।
আপনারা দেখেছেন পশ্চিমবাংলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এবং চোরদের দল সাইকেল চালিয়ে আপনাদের সামনে যাচ্ছেন। কমরেড সৃজনকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী, সাইকেলে করে আপনার সামনে যাচ্ছে, আপনাদের সামনে তার সাথে পরিচিত হন এবং আপনার যে মূল্যবান ভোট, সেই মূল্যবান ভোট কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড সৃজনকে বিপুল ভোটে জয়ী করুন।
যে পনেরো লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারিনি, আর নতুন করে ওদের তিন হাজার টাকার গল্প ভাবতে বারণ করো। বিজেপির পনেরো লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই পনেরো লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই পনেরো লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি, তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি আমাদের সময় বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, দু টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে, সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই, পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে আমরা দায়িত্ব পেলে। আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। এক অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, Swami বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা, computer, dance, music, drawing, yoga, ব্যায়াম, খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন double nine double three eight one nine zero two seven অথবা eight six nine seven double zero double three seven six অথবা double seven one eight five double four one four seven এই নম্বরে।